কাশী বিশ্বনাথের এটা মেন অফিস। কাশী বিশ্বনাথের এটা মেন অফিস। এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে main office. Kashi Biswanath trust board, এটা ফার্স্ট অফিস। সেবা সমিতির ট্রাস্ট বোর্ড ফার্স্ট অফিস। কাশী বিশ্বনাথ শিশু সমিতি শিশু সমিতি যে মন্দিরটা আছে, এখানে প্রতিদিন ক্লাস হয়, ছোট ছোট বাচ্চা ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন টুয়েলভ পর্যন্ত পুরো বিল্ডিং, ক্লাস ফাইভ, আমার বলা ভুল হয়ে গেছে, ক্লাস ফাইভ পর্যন্ত শিশু সমিতি মন্দির, যেটা সরস্বতী শিশু বিশ্বনাথ সেবা সমিতি ট্রাস্ট বোর্ডে। সাইডে হল বিল্ডিং, শিশুদের, এদিকে বড়দের, এখানে কম্পিউটার সায়েন্স সবই আছে। একটা বাচ্চাদের খেলার এ সবই আছে।